যারা নিরামিষ খান তাদের জন্য আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে আপনাদের সকলকে স্বাগত। তার জন্য এখানে সয়াবিন গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, তারপর যতটা পেরেছি জল চেপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ লবণ, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ময়দা। যদি ময়দা প্রয়োজন পড়ে পরে আবার দেবো। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একদম সয়াবিনগুলো গরম আছে তাই হাত দিয়ে মাখাচ্ছি না। সামান্য পরিমাণ আবারও ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো এইভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি ননস্টিকে করতে চান সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে। আমি দুবারে সয়াবিনগুলো ভেজে নেব। একটু লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। এইভাবে যদি তেলের মধ্যে সয়াবিনটা ভাজা হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারে দিয়ে দিলাম টমেটো, টমেটোটা পেস্ট করে নিয়েছি। এবার ওই মিক্সির জারেই দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আদা। আদা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দশ বারোটা কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চার মগজ। চার মগজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের তিন চামচ টক দই। টক দই দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা বেটে নেব। এইভাবে যদি কোনোদিন সয়াবিন রান্না না করে থাকেন, নিরামিষ দিনে এইভাবে একদিন সয়াবিন রান্না করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাটা বাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষে তেলেও রান্না করতে পারেন। এর মধ্যে ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলু ছাড়াও কিন্তু এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। তারপর যেই টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম যেই মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা। মশলাটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো গ্যাস সিম করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম হাফ কাপ মতো। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে হাই ফ্লেমে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
প্রায় দু মিনিট মতো। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না। আস্তে আস্তে সয়াবিনটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মেথি পাতা। যদি কেউ মেথি পাতা পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নামিয়ে ফেললাম। তাহলে তৈরি হয়ে গেল একদম নিরামিষ সয়াবিন।